আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুত তাসিউ নবম পাঠ পড়ানো হবে। এই পাঠে যে বিষয়টি নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আল ফাতা আন নাযীফু। আল ফাতা মানে হচ্ছে এই যে একটা ছেলে, ছেলেকে কি বলা হয়? ফাতাও বলা হয়। ছেলেকে কি বলা হয়? ফাতা। আর নাযীফু মানে হচ্ছে পরিষ্কার, অর্থাৎ একজন ছেলে সে তার নিজের পয় পরিষ্কার কিভাবে করবে, কিভাবে রাখবে, সেটা নিয়ে এখানে একটি কবিতার মতো করে দেওয়া আছে। তো প্রথমে আমি তোমাদেরকে সেটি পড়িয়ে দেব, পরবর্তীতে বুঝিয়ে দেব বাংলাতে। আনাল ফাতান নাযীফু মুহাযযাবুল লাতীফু আকুমু ফিস সাবাহি আসআ ইলাল ফালাহি ফাআগসিলুল ইয়াদাইনি ওয়াল ওয়াজহা ওয়ার রিজলাইনি ওয়া আলবাসু সিয়াবা ওয়া আহমিলুল কিতাবা আসীরু নাহওয়াল ইলমি বিহিম্মাতিন ওয়া আযমিন, বিহিম্মাতিন ওয়া আযমি। আবার আনাল ফাতান নাযীফু মুহাযযাবুন লাতীফু আকুমু ফিস সাবাহি আসআ ইলাল ফালাহি ফাআগসিলুল ইয়াদাইনি ওয়াল ওয়াজহা ওয়ার রিজলাইনি ওয়া আলবাসু সিয়াবা ওয়া আহমিলুল কিতাবা আসীরু নাহওয়াল ইলমি বিহিম্মাতিন ওয়া আযমি। এখানে কি বলা হয়েছে এটা প্রথমে মুখস্থ করে ফেলবা। এখন আমরা যেটা দেখব এর অর্থ সহকারে বুঝবো যে আনা মানে হচ্ছে কি বলো আমি, আল ফাতা, ফাতা মানে হচ্ছে এই যে ছেলে, বালক, আন নাযীফু পরিষ্কার, অর্থাৎ আমি একজন এই কি পরিচ্ছন্ন ছেলে। মুহাযযাবুন লাতীফুন, মুহাযযাবুন মানে হচ্ছে ভদ্র, লাতীফুন মানে হচ্ছে নম্র, অর্থাৎ কোমল স্বভাবের। মুহাযযাবুন লাতীফুন, আমি একজন, এই যে মুহাযযাবুন মানে মার্জিত, ভদ্র, লাতীফুন মানে এখানে ভদ্র আসছে, তো মূলত লাতীফুন শব্দের অর্থ হচ্ছে কোমল স্বভাবের। এই আচ্ছা, এখানে যেটা আছে আমরা সেটাই নেই। মুহাযযাবুন মার্জিত, লাতীফুন ভদ্র, মানে কি বলা হচ্ছে মুহাযযাবুন লাতীফুন, যে আনাল ফাতান নাযীফ, আমি একজন পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে, ভদ্র এবং মার্জিত ছেলে।
আকুমু ফিস সাবাহ, আকুমু মানে কি? আমি উঠি, ফিস সাবাহি মানে সকালে, মানে আমি খুব সকালে উঠি। আসআ ইলাল ফালাহি, আসআ মানে হচ্ছে আমি চেষ্টা করি, আমি কি করি? চেষ্টা করি, ইলা আল ফালাহ, ফালাহ মানে সফলতার দিকে, উন্নতির দিকে, মানে আমি উন্নতির চেষ্টা করি। আসআ ইলাল ফালাহি। ফাআগসিলুল ইয়াদাইনি, ফাআগসিলু অতঃপর আমি ধৌত করি, ধুই, আল ইয়াদাইনি আমার দুই হাত, অর্থাৎ আমি কি করি? এই আমি তাই হাত ধুই। আমি সকালে উঠি এবং এই সকালে উঠে আমি কি করি? আসআ ইলাল ফালাহি, আমি কল্যাণের দিকে কি করি? চেষ্টা করি। তাই আমি কি ফাগসিলুল ইয়াদাইনি, আমি হাত ধুই, ওয়াল ওয়াজহা ওয়ার রিজলাইনি, এবং আমার মুখ ধুই, ওয়াজহুন মানে মুখমণ্ডল ধৌত করি, ওয়ার রিজলাইনি এবং আমি আমার দুটি পা ধৌত করি, ধুই। ওয়া আলবাসু সিয়াবা, ওয়া আলবাসু এবং আমি পরিধান করি, আসিয়াবা আমার জামা, আমি আমার জামা কি করি? পরিধান করি, পরি। ওয়া আহমিলুল কিতাবা এবং আমি আমার কিতাবকে নিজে কি করি? নিজেই বহন করি। আসিরু নাহওয়াল ইলমি, আসিরু মানে হচ্ছে আমি মানে পথ অতিক্রম করি, মানে আমি যাই, নাহওয়াল ইলমি আমি জ্ঞানের দিকে যাই। বিহিম্মাতিন ওয়া আজমিন, বিহিম্মাতিন, আমরা বাংলাতে বলি না যে হিম্মত করে, দৃঢ় মনোবলের সাথে, ওয়া আজমিন মানে হচ্ছে সংকল্প, দৃঢ়তার সাথে আমি কি করি? গুরুত্বের সাথে আমি কি করি? এলেমের পথে যাই, হাঁটে। অর্থাৎ এখানে একটা ছেলে সে নিজে নিজের কাজ কিভাবে করবে এটা এই মানে আরবিতে এটা শেখানোর জন্য একটা সুন্দর গল্প এখানে সাজানো হয়েছে। তো আশা করি তোমরা এটা থেকে উপকৃত হচ্ছ। শব্দের অর্থগুলো গুরুত্ব দিবা। তা এখানে আবার শব্দের অর্থ আছে যে আল ফাতা মানে হচ্ছে বালক, আন নাযীফু পরিচ্ছন্ন, এগুলো বলা হয়েছে। মুহাযযাবুন মার্জিত, লাতীফুন ভদ্র, আকুমু আমি জাগ্রত হই, আসআ আমি দ্রুত যাই, আমি দ্রুত যাই। দুহাত, আল ইয়াদাইনি, আল ইয়াদাইনি দুহাত, আলবাসু আমি পরিধান করি, আহমিলু আমি বহন করি, আসিরু আমি সফর করি, বিহিম্মাতিন গুরুত্বের সাথে, আজমুন দৃঢ় ইচ্ছা, দৃঢ় ইচ্ছা। তাদরিবাত অনুশীলনী, আজিবা আনিল আসিলাতি লাতিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান, যে নিচের প্রশ্নগুলো মৌখিক এবং লিখিতভাবে কি করতে হবে? শাফাহিয়ান মানে হচ্ছে মৌখিক, আর কিতাবাতান মানে লিখিতভাবে। কাইফা কানাল ফাতা, কাইফা মানে কি? কেমন। কানা মানে ছিল, আল ফাতা মানে বালক, বালকটি কেমন ছিল? আল ফাতা মুহাযযাবুন, তারপরে কি ছিল? লাতীফুন, মুহাযযাবুন লাতীফুন, সে একজন ভদ্র মার্জিত ছেলে ছিল। মাতা ইয়াকুমুল ফাতা নাযীফ, মাতা কখন, ইয়াকুমু উঠে, আল ফাতা ছেলেটি, আল ফাতা নাযীফ মানে পরিচ্ছন্ন পরিষ্কার ছেলেটি কখন উঠে? সে কখন উঠে? ইয়াকুমু, ইয়াকুমু সে উঠে, ফিস সবাহ সে কখন উঠে? সকালে উঠে। ইলা আইনা ইয়াসআল ফাতান নাযীফ, ইলা মানে দিকে, আইনা মানে কোথায়, কোন দিকে, ইয়াসআ মানে সে যায়, আল ফাতান নাযীফ পরিষ্কার ছেলেটি কোথায় সে চেষ্টা করে বা কোথায় সে যায়। তো আমরা জানি কোথায় যায়, ইয়াসআ, ইয়াসআ ইলাল ফালাহি, ইয়াসআ ইলাল ফালাহি, সে কল্যাণের দিকে যায়। মাযা ইয়াগসিলুল ফাতা আন-নাযীফ, মাযা মানে কি, ইয়াগসিলু মানে ধৌত করে, আল ফাতা আন-নাযীফ পরিষ্কার ছেলেটি কি ধৌত করেছিল? ইয়াগসিলুল ফাতা কি ধৌত করেছিল? ইয়াগসিলুল ইয়াদাইনি, ইয়াগসিলুল ইয়াদাইনি ওয়াল ওয়াজহি ওয়ার রিজলাইনি। মাযা ইয়াফআলুল ফাতা আন-নাযীফ বা'দাল গুসল, মাযা মানে কি, ইয়াফআলু মানে করে, আল ফাতা আন-নাযীফ ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন বালকটি কি করে, বা'দাল গুসলি মানে গোসলের পরে, মানে ধৌত করার পরে, গোসলের পরে সে কি করে? ইয়ালবাসু, ইয়ালবাসু কি সিয়াব, সে জামা পরিধান করে। সাথে এটাও দিতে পারো যে ওয়াহমিলুল কিতাব, সে কিতাব বহন করে। বিমাযা ইয়াসিরুল ফাতা, বিমাযা ইয়াসিরুল ফাতা আন-নাযীফ নাহওয়াল ইলম, অর্থাৎ বিমাযা মানে হচ্ছে যে কি, কোন দিকে, ইয়াসিরুল ফাতা হাঁটে, কি জন্য, কিসের সাথে পরিষ্কার ছেলেটি হাঁটে, এই নাহওয়াল ইলম, ইলমের জন্য, ইলমের জন্য সে কি হিসাবে হাঁটে? জ্ঞানের দিকে, অর্থাৎ পরিচ্ছন্ন ছেলে জ্ঞানের দিকে কিভাবে হাঁটে, জ্ঞানের দিকে বিমাযা মানে কিভাবে সে হাঁটে। তো সে কিভাবে হাঁটে? বিহিম্মাতিন গুরুত্বের সাথে, বিহিম্মাতিন ওয়া ইজ্জাতিন, ওয়া ইজ্জাতিন গুরুত্বের সাথে এবং ইজ্জতের সাথে।
তারপরে কি আছে? দা কালিমাতান মুনাসিবাতান ফিল মাকানিল খালি ফিমা ইয়াতি। উপযুক্ত কালিমা দ্বারা কি করতে হবে? খালি জায়গা পূরণ করতে হবে। তো এটা যদি তুমি গল্পটা তোমার মুখস্থ থাকে তাহলে অবশ্যই তুমি কি করবা, এটা পারবা। বলো সেখানে কি ছিল? আনাল ফাতা আন-নাযীফু, তারপরে কি? ওয়াল মুহাযযাবু, অথবা কবিতাতে যেভাবে আছে ঠিক সেভাবেই, যে আনাল ফাতা নাযীফু মুহাযযাবুন মুহাযযাবুন লতীফুন। এটা আমি আর লিখবো না, তোমরা তো অবশ্যই এখন তো তোমাদের মুখস্থ হয়ে গিয়েছে। এখন আসআ ইলাল ফালাহি, এটার আগে কি ছিল? আকুমু ফিস সাবাহি ফাগসিলুল ইয়াদাইনি, তারপরে কি? ওয়াল ওয়াজহু ওয়ার রিজলাইনি, ওয়াল ওয়াজহা ওয়ার রিজলাইনি ওয়া আহমিলুল কিতাব, এর আগে কি আছে? ওয়া আলবাসুস সিয়াব বিহিম্মাতিন ওয়া ইজ্জাতিন, এটার আগে কি ছিল? আসিরু নাহওয়াল ইলমি। তো এটা তুমি যদি কবিতা মুখস্থ পারো তাহলে এটা তোমার জন্য একদম সহজ। এখন আসো দা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমালিন মিন ইনদিক, যে তুমি তোমার নিজে থেকে কি করতে হবে, জুমলা তৈরি করতে হবে। আল ফাতা আছে, তো তুমি কি করবা যে আল ফাতা, ওই যে আনাল ফাতা নাযীফু যেভাবে আছে সেভাবে দিয়ে দাও, সমস্যা নাই। তবে তুমি নিজে দাও, মানে নিজের মাথায় যেটা আছে সেটা দাও, ভুল হোক, যখন তোমার ভুলটা শুধরিয়ে দেব তখন তুমি পারবা। আল ফালাহ, আল ফালাহ, তুমি এখানে যে বাক্যটা আছে সেটা দিয়ে দাও, আসআ ইলাল ফালাহি, আসআ ইলাল ফালাহি, মানে তোমার মাথায় আসে কিনা যে তুমি এটা দিতে পারবা, যে আসআ ইলাল ফালাহি। আর নাযীফু, নাযীফু মানে কি? পরিষ্কার। তো তুমি দিতে পারো যে তুমি পরিষ্কার, আনাল ফাতান নাযীফু, আমি একজন কি পরিষ্কার ছেলে। অথবা তুমি তোমার বলতে পারো যে তোমার কিতাব পরিষ্কার, কিতাবি নাযীফুন। আস-সাবাহ মানে হচ্ছে ভোরবেলা। তুমি কি করো ভোরবেলা, কি করো তুমি? উঠো। তাহলে তুমি বলো যে আকুমু, আকুমু ফিস সাবাহ, আমি কি করি ভোরবেলায় উঠি। আল কিতাবু, তো তুমি ওই গল্পের মধ্যে যে কিতাবের সাথে কি আছে, আহমিলুল কিতাবা মানে কি আমি কিতাব বহন করি, সেটাই দিয়ে দাও, সমস্যা নাই। তবে তোমার মাথায় আসতে হবে যে তুমি শব্দটার অর্থ জানো কিনা। জানার পরে এই যে কিতাব, কিতাব মানে বই, এখন বই সম্পর্কে তুমি নিজে প্রথমে বাংলাতে যে কোনো একটা বাক্য তৈরি করো। হ্যাঁ, ধরো বইটা সুন্দর, অথবা আমার একটা বই আছে, অথবা আমি আমার বইগুলাকে সাইকেলের পিছনে করে, সামনে করে, ব্যাগে করে নিয়ে যাই। যেই কোনো একটা বাক্য তুমি আগে বাংলাতে তুমি বের করো, বের করে বাংলাটা এখানে লেখো। লেখার পরে তুমি আরবিটা, এই বাংলা শব্দগুলোরে আরবিতে লেখো নিচে। আরবিটা পুরো ভুল হোক কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যে চেষ্টা করেছো এটাই হচ্ছে এখন তোমার জন্য সবচেয়ে বড় বিষয়। ওকে, সান্নিল কালিমাতিল আতিয়াতা কামা ফিল মিসাল। সান্নি মানে হচ্ছে দ্বিবচন করতে হবে। হ্যাঁ, কালিমাতিল আতিয়া মানে উদাহরণের মধ্যে যেভাবে আছে ঠিক সেভাবে এগুলোকে আমরা কি করব, এগুলোকে আমরা দ্বিবচন করতে হবে। তো এখানে কি আছে যে রজুলুন, রজুলুনের পরে এই যে আলিফ এবং নুন বাড়তি আসে, রজুলানে, এটা দিয়ে দ্বিবচন করা হয়েছে। ইয়াদুন ইয়াদানে, আলিফ এবং নুন বাড়তি আসছে, তার মানে আলিফ এবং নুন এইটা যদি শব্দের শেষে বাড়তি হয় আনে, এই সাউন্ড দিয়া, তাহলে সেটা কয় বচন হবে, কয়জনকে বুঝাবে? দুইজনকে বুঝাবে। যেমন রজুলুন একজন পুরুষ, রজুলুন একজন পুরুষ, এই যে রজুলুন, রজুলুন একজন পুরুষ। আমি যদি বলি দুইজন পুরুষ, আরবিতে বলবো কিভাবে? রজু, রজু লানে, এই যে এই আলিফ এবং নুন আমি কি করলাম, বাড়তি করে নিয়ে আসলাম। যেমন ইয়াদুন, ইয়াদুন মানে কি হাত, ইয়াদুন হাত। আমি যদি দুটি হাতের কথা বলি তাহলে এই যে ইয়াদানে, এই যে আলিফ এবং নুন এটা বেশি, এই যে প্রথমে ইয়াদুন হাত, আলিফ নুন বাড়তি যদি করি একসাথে করে ফেলি তাহলে ইয়াদানে মানে দুটি হাত। এইভাবে করে আমরা এগুলো সবগুলা এখন এখানে যা আছে সবগুলো বানাবো। সাইয়ারাতুন, সাইয়ারাতুন মানে হচ্ছে কার। এই যে দেখো সাইয়ারাতুন। এখন আমাদের নিয়ম কি, আলিফ এবং নুন আমরাও কি করব, বাড়তি করব। আলিফ দিলাম এবং নুন দিলাম, তো তা যখন এভাবে আসে তখন তায়ের সাথে মিলে আলিফটা হয়। এই যে তা আলিফ নুন, তা আনে। হ্যাঁ, যদি শব্দের শেষে গোলতা থাকে তাহলে সেখানে হবে তা আনে। তাহলে সাইয়ারাতুন এটার দ্বিবচন কি হবে? সাইয়ারাতানে, সাইয়ারাতানে। মূলত বাড়তি হয়েছে কি শুধু আলিফ নুন, আর এই গোলতাটা আমরা এই তা করে এটার সাথে মিলে দিলাম, এটা লেখার জন্য, লেখার স্বার্থে এটা আমরা করলাম, এটাই করা যায়, এটাই নিয়ম। সাইয়ারাতুন, সাইয়ারাতানে, ওই যে আলিফ নুন বাড়তি আর এই তা।
এরপরে তবিবাতুন, তবিবাতুন মানে হচ্ছে কি মহিলা ডাক্তার। আমি যদি দুইজন ডাক্তারের কথা বলি তাহলে কি বলবো? সাইয়ারাতুন রে বলছে কি সাইয়ারাতানে, আর তবিবাতুন এটারে কি বলবো? তবিবাতানে, তবিবাতানে, ওই যে তানে, আলিফ নুন বাড়তি, তাটা বাড়তি না, তাটারে আমরা কি করছি? আলিফের সাথে মিলিয়ে দিয়েছি। এখন পরে আসছে কি মাদ্রাসাতুন। এই যে মাদ্রাসা, এই শব্দের শেষে কি আছে? গোলতা আছে। তো গোলতা যেহেতু আছে সেহেতু আমরা কি করব? আলিফ নুন বাড়াবো, কিন্তু তা এর সাথে মিলিয়ে, তাহলে মাদ্রাসাতানে, মাদ্রাসাতানে, মাদ্রাসাতানে। এবার আসো গনামুন। এখন এখানে মিম দুই পেশ মুন আছে, গনামাতুন নাই। তো যেহেতু তা নাই সেহেতু আমাদের কোনো টেনশন নাই, আমরা শুধু আলিফ এবং নুনেই এখানে কি করব? বৃদ্ধি করব। হ্যাঁ, যদি তাটা থাকতো তাহলে তা এর সাথে মিলাইতাম, এখন তা যেহেতু নাই তাহলে আমরা শুধু আলিফ লামকে বাড়াবো। তাহলে বাড়াইলে কি হবে? গনামুন। আর যদি আলিফ লামকে নুনকে বাড়াই তাহলে এই যে মিমটা আলিফের সাথে মিশে যাবে, গনামানে, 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 গনামুন, গনামানে। গনামুন এক বচন, গনামুন মানে ছাগল, আর গনামানে মানে দুটি ছাগল। গনামুন, গনামানে। সদিকুন, এখন এখানে কি নাই? গোলতা নাই। তো গোলতা থাকার না থাক, যেটাই থাকুক, আমরা কি করব? আলিফ নুন বৃদ্ধি করব। এখানে যদি আমরা আলিফ নুন বৃদ্ধি করে দেই তাহলে কি হবে? সদিকনে, সদিকনে, সদিকনে। তাজিরুন আছে, ঠিক এখানে আমরা আলিফ নুন বৃদ্ধি করলে কি হবে? দ্বিবচন হবে, তাহলে তাজিরনে, তাজিরনে। তারপর বাবুন আছে, আমরা যদি আলিফ নুন বৃদ্ধি করি তাহলে বাবানে, বাবানে মানে দুটি দরজা। এখানে হাদা আছে, আমরা এখানে কি করব? হাদা, এই যে আলিফ নুন, এখানে আলিফ আগে থেকে আছে, তো একটার মধ্যে দুইটা আলিফ হয় না, সেখানে একটাই থাকে, সেজন্য হাদানে হয়েছে, হাদানে, হাদা, হাদানে। তলিবুন একজন ছাত্র, তলিবানে, ওই যে বায়ের সাথে আলিফ যুক্ত হয়ে আলিফ আর নুন বৃদ্ধি হইলেই সেটা দ্বিবচন হয়। তলিবাতুন আছে, তায়ের সাথে আলিফ নুন, তলিবাতানে, তলিবাতানে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এই সাধারণভাবে একটা শব্দকে এক বচন থেকে দ্বিবচন করতে হলে তার শেষে কি দিতে হয়? একটা আলিফ নুন বৃদ্ধি করতে হয়। তো এর আগে যে হরফটা থাকে সেটার সাথে আলিফকে মিলিয়ে দিতে হয়। এটাই হচ্ছে মূল কাহিনী, আর কিছু না। যেমন সাইয়ারাতুন সাইয়ারাতানে, তবিবাতুন তবিবাতানে, মাদ্রাসাতুন মাদ্রাসাতানে, গনামুন গনামানে, সদিকুন সদিকানে, তাজিরুন তাজিরানে, বাবুন বাবানে, হাদা হাদানে, তালিবুন তালিবানে, তালিবাতুন তালিবাতানে, তালিবাতানে। তো এই ছিল তোমাদের আরো আছে। আচ্ছা, আল ওয়াজিবুল মানজিলি ইহফাযিন নাশিদা সুম্মা আকতুব খুলাসাতাহু। এই যে এই নাশিদটা তুমি প্রথমে মুখস্থ করে লিখবা, লিখবা কি লিখবা, এটার খোলাসা লিখবা, এটা থেকে তুমি কি বুঝেছো, এর মধ্যে কি আছে, যে একজন বালক, একটা ছেলে, সে পরিষ্কার, সে ভদ্র, সে ভোরে উঠে, সে নিজে নিজের জামা পরিষ্কার করে। এখন তুমি এবার এটাকে নিজের মতো করে যেটা পারো, তোমার মাথায় যা আসে তা প্রথমে বাংলা লিখবা। বাংলা লেখার পর ওই বাংলাটাকে তুমি আরবি করার চেষ্টা করো, ভুল হোক, যেই শব্দ তুমি পারো সেই শব্দই লিখো, কোনো সমস্যা নাই। তবে এটা তোমাকেই করতে হবে, আর এর মাধ্যমে তুমি সামনে ভালো করতে পারবা ইনশাআল্লাহ। আজকে এটাই ছিল, আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।